এই জিনিস খাওয়ার জন্য অপেক্ষা করতে হয় এই কোরবান থেকে ওই কোরবান পর্যন্ত। আম্মা চলে যাওয়ার পর থেকে আর কখনোই বাজার থেকে কিনে নিয়ে সেই জিনিস খাওয়া হয়নি। আম্মা থাকতে প্রায় সময় আম্মা নিজে এটা এনে রান্না করে খাওয়াতেন আমাদের সবাইকে, কিন্তু সেই 17 সাল থেকে আর কখনো কিনে খাওয়া হয়নি কোরবানির সময় ছাড়া। তো এই দিন আমার হঠাৎ করে মনে হলো যে একটু কিনে এনে রান্না করে দেখি কেমন হয়। তো যেই বলা সেই কাজ, বেশি আনাইনি, শুধু 1 কেজি আনিয়েছি, পরিষ্কার করাই ছিল। এরপরে 5-6 বার ভালো করে ধুয়ে নিয়ে উপরে যা ময়লা ছিল সেগুলো ফেলে দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আর কাটতে পারিনি, সেদিন বাইরে চলে গিয়েছিলাম, এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। পরে আজকে বের করে নিয়ে এগুলো সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। কেনা হলেও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা ছিল। পরিষ্কারের ভয়েই কিন্তু এটা কেনা হয় না আর রান্না করে খাওয়াও হয় না। মাংসর চেয়েও অনেক সময় এটা খেতে বেশি মজা লাগে। আর আম্মার হাতের রান্নার তো কোনো তুলনাই ছিল না। তো আম্মা যেভাবে রান্না করতেন আমিও সেভাবে চেষ্টা করছি। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ এবং সরিষার তেল দিয়ে আগে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, যেন মশলাগুলো গায়ে গায়ে একদম মেখে যায়। তারপর আমি দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, এরপরে দিয়েছি আদা রসুন বাটা, যা বাটা ছিল তাই দিয়ে দিয়েছি। এখন কষানোর সময় কম হলে প্রয়োজনে আবার যখন আমরা এটাকে ভাজবো তখন আমি দিয়ে দিব। সব কিছু মাখিয়ে নেওয়ার পরে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর ছোট 2 টুকরো দারচিনি। সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে এখন আমি এগুলোকে কষাবো। একটু রসুন কুচি করা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো এখন এই যে আমি কষতে দিয়ে দিয়েছি, ভালো করে কষাতে হবে। মাংসের চেয়ে বেশি কষ্ট এটা রান্না করতে, তাই তো এটা মাংসের চেয়ে বেশি মজা লাগে আমার কাছে। কে কে পছন্দ করেন এই গরুর ভুড়ি খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা পছন্দ করেন না তারা শুরু থেকে ভিডিওটা অ্যাভয়েড করে চলে যাবেন। সবাই সব কিছু পছন্দ করবে এমন কোনো কথা নেই। আমার যেটা ভালো লাগবে সেটা আপনার নাও লাগতে পারে। আবার আপনি এমন কিছু খান যেটা আমি খাই না বা আমার খাওয়া রুচি নেই, তো তাই বলে আমি আপনাকেও খারাপ বলছি না, আপনিও আমাকে খারাপ বলেন না। সোজা সাপটা আপনি আমাকে স্কিপ করে চলে যেতে পারেন। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই ফাঁকে কিন্তু আমি দুইবার একটু একটু করে গরম পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, এটা প্রচুর সময় লাগে। তো মোটামুটি কষানোর পরে আমি মাংসের মশলা দিয়েছি প্রায় 2 চামচের মতো, দিয়ে আবারও মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবারও গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে এটাকে এখন একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। তো সেই দুপুর থেকে আমি এটাকে কষাচ্ছি আর এখন রাতের বেলা আমি এটাকে ভাজবো। এটা যদি 2-3 দিন ধরে কষিয়ে কষিয়ে তারপরে ভাজা যায় তাহলে কিন্তু বেশি মজা হয় ইনস্ট্যান্টের তুলনায়। তো এটাও খারাপ হবে না, যেহেতু অনেকক্ষণ সময় ধরে কষিয়েছি। আর এখন আর আগের মতো নাই। আগের দিনে দেখতাম যে ভুড়ি কোরবানির দিন কষিয়ে রাখতো, 2-3 দিন 4 দিন কষানোর পরে তারপরে ভাজতো, তো সেটা সিদ্ধ হয়ে যেত তাড়াতাড়ি। এখন আমি বেশি সময় ধরে জাল করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এখানে তেল গরম করে নিয়ে বেশ কিছুটা রসুন আর আদা ছেঁচে নিয়েছিলাম, সেগুলো দিয়েছি। সেগুলো একটু হালকা করে ভেজে নিয়ে আরও একটা পেঁয়াজ কুচি দিয়েছি, সেটাও একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। খুব যে বেরেস্তা করে ফেলতে হবে এমনটা না, কারণ ভুঁড়িটা আমরা আরও অনেকক্ষণ ধরে এটার সাথে কষাবো।
তো ভুড়িগুলো দিয়ে দিয়েছি, তারপরে ভুড়ি যে পাতিলে ছিল সেটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। এখন এটাকে শুধু একদম ভাজা ভাজা করে ফেলার পালা। অনেকে আছে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, কিন্তু আমরা একটু ভাজা ভাজা খেতে বেশি পছন্দ করি। কেউ কেউ আছেন আবার ভুড়িতে আলুও দিয়ে দেয়, আলু দিয়ে রান্না করে। তো আমি কখনো করিনি, আজকেও করলাম না, যেহেতু বাজার থেকে কিনে এনে প্রথমবারের মতো রান্না করছি, যদি আবার আলু টালু দিলে মজা না হয় তাই দিলাম না আর কি। তো ঢাকনা দিয়ে দিয়ে আগুন কমিয়ে একটু একটু করে আমি এটাকে কষাচ্ছি। আর লবণটা একটু কম হয়েছে, চেক করে নিলাম, একটু লবণও দিয়েছি। অনেকেই মনে করেন ভুড়ি রান্না করলে গন্ধ থাকে, খেতে ভালো লাগে না। তারা যদি এই প্রসেসে রান্না করেন দেখবেন একদমই গন্ধ লাগবে না। আর সব শেষ পর্যায়ে এখন জিরা টেলে সেটাকে গুঁড়ো করে দিয়েছি। ইনস্ট্যান্ট জিরাটা টেলে গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিরার ফ্লেভারটা ভুড়ির সাথে এমনভাবে মিশে যাবে, ভুড়ির যে বাড়তি একটা গন্ধ সেটা একদমই থাকবে না। এটাতে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা কিছুরই দেওয়ার দরকার নেই। দেখতেই পাচ্ছেন কতটা ভাজা ভাজা হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এটা সাদা ভাত, রুটি, পরোটা, খোলা জালি পিঠা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আপনাদের কার কীভাবে খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।